আসসালামু আলাইকুম ওয়ালাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি চ্যানেলে কিছু কাজ দিতে পারতেছি, কাজ কাম কম দেখেন ঠান্ডা, একটু দোয়া করবেন, দেশের অবস্থা তো ভালো না। আপনাদেরকে কাজ দেখাতে পারতেছি ইউটিউব চ্যানেলে কিছু কাজ আছে অল্প একটু, এটা আমি করতেছি। আজকে কারিগর আসে না, এগুলো আমি করতেছি নিজে। আপনারা আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমি যেন ভালোভাবে চলতে পারি আপনাদের দোয়ায়, যেন কেউ একটা কথা বলতে না পারে। আর আমি হজ করতে যাবো ইনশাল্লাহ। আমি দেখি পাসপোর্ট বানা দিব এই বছর, পাসপোর্ট বানা দিব। পাসপোর্ট দিলে মানুষের টাকাগুলো দিয়ে ঋণ দিয়ে মুক্ত করে চলে যাবো ইনশাল্লাহ। ঋণ থাকলে হজ হবে না, আগে উমরা করবো, আল্লাহ যদি কোনো তৌফিকে দেয় বড় হজ করবো ইনশাল্লাহ। আমি আপনারা একটু বেশি বেশি আমাকে দোয়া করবেন, আর কিছু লাগবে না আপনাদের দোয়া ইনশাল্লাহ।